আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি প্রতিদিন নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করলে তার জন্য মহান আল্লাহ তাআলা কি কি পুরস্কার নির্ধারণ করবেন এবং তাকে কি কি বিপদ থেকে রক্ষা করবেন আর তাকে কি কি পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন, আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। তাহাজ্জুদের নামাজ ইসলামে একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত, যা গভীর রাতে আদায় করা হয়। এটি মুমিনের আত্মিক উন্নতি, আল্লাহর পাপ মোচন এবং আল্লাহর নৈকট্য লাভের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাহাজ্জুদের নামাজের ফজিলত ও পুরস্কার। নাম্বার এক, আল্লাহর প্রিয় ইবাদত। ফরজ নামাজের পর তাহাজ্জুদের নামাজ সবচাইতে মর্যাদাপূর্ণ একটি নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাই তোমরা রাতের শেষ তৃতীয় অংশ জাগো এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য তাহাজ্জুদের সালাত আদায় করো। এই সময় ইবাদত কবুল হয় এবং আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দাদেরকে পাপ মোচন করার ঘোষণা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, কে আছো ঋণগ্রস্ত, কে আছো অভাবী, কে আছো গুনাহের জন্য ক্ষমা চাও আমার কাছে। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে তোমাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। কে আছো ওঠো। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ব্যাপারে বলেছেন, তাহাজ্জুদের নামাজ হলো একজন মুমিনের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায়ের পাশাপাশি তাহাজ্জুদের নামাজের গুরুত্বও রয়েছে। যদিও এটা ফরজ ইবাদত না, এটা একটি নফল ইবাদত, তবে এ নামাজের ফজিলত ও গুরুত্ব অনেক বেশি। এজন্যই তো ইমানদার ব্যক্তিগণ রাতের শেষ প্রহরে জাগে এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। দুই, পাপ মোচন ও আত্মাশুদ্ধি। তাহাজ্জুদ নামাজ পাপ মোচনের মাধ্যম এবং আল্লাহর নৈকট্য লাভের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামুল লাইলাতুল রাতের নামাজ আদায় করো, কেননা এটি তোমাদের পূর্ববর্তী সৎলোকদের অভ্যাস ছিল। এটি তোমাদের পাপ মোচন করে এবং গুনাহ থেকে বিরত রাখে। তিন, জান্নাতের প্রতিশ্রুতি। তাহাজ্জুদ আদায়কারীদের জন্য রয়েছে বিশেষ মর্যাদা ও পুরস্কার। চার, আল্লাহর রহমত লাভ। যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করে এবং তার স্ত্রীকে জাগিয়ে তোলে তাহাজ্জুদের জন্য, তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। পাঁচ, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ যার মাধ্যমে মহান আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করা যায়, যা আত্মিক প্রশান্তি ও শক্তি প্রদান করে। তাহাজ্জুদের নামাজের জন্য বিশেষ কিছু সময় এবং নিয়ম রয়েছে, যেমন রাতের শেষ তৃতীয় অংশে, অর্থাৎ মধ্যরাতের পর থেকে ফজরের আজানের পূর্ব পর্যন্ত, এ নামাজ বারো রাকাত, তবে দুই রাকাত করে পড়াই উত্তম। দুই রাকাত করে এ নামাজ আদায় করার পর সালাম ফেরানো উত্তম। তাহাজ্জুদের নামাজে পবিত্র কোরআনের বড় সূরা দিয়ে যদি নামাজ আদায় করা উত্তম, তবে সংক্ষিপ্ত সূরা দিয়ে নামাজ পড়া যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে আদায় করা হয়। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা ও অন্যান্য একটি সূরা দিয়ে পড়া হয়। নামাজের শেষে বেতের নামাজ আদায় করা উত্তম। আর এ নামাজের জন্য নিয়তের ইচ্ছা করা যথেষ্ট, মুখে উচ্চারণ করা আবশ্যক নয়। আল্লাহ তাআলা আমাদের সবাই
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদের সালাত আদায় করার তৌফিক দান করুন।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, তাহাজ্জুদের নামাজ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর একটি ইবাদতের অংশ। তিনি এই নামাজকে কখনোই পরিত্যাগ করতেন না এবং এটি তার জন্য অতিরিক্ত ফরজ হিসেবে নির্ধারিত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তাহাজ্জুদের নামাজ এগারো রেকাত আদায় করতেন, তবে তিনি কখনো চার রাকাত, কখনো আট রাকাত, আবার কখনো বা বারো রাকাতও পড়তেন। কেউ যদি দুই রাকাত করেও আদায় করে তাহলে তাহাজ্জুদের ফজিলত লাভ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ এতটা দীর্ঘ করে কিয়াম, রুকু ও সেজদা করতেন যে হাদিসে এসেছে তিনি এক একটা সেজদা এত দীর্ঘ করতেন
যে কেউ পবিত্র কুরআনের পঞ্চাশ আয়াত পর্যন্ত তেলাওয়াত করতে পারত।
অপর একটি হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের সালাত আদায় করতেন তখন সেজদা, রুকু এতটা দীর্ঘ করতেন যে যার কারণে তার পা মোবারক ফুলে যেত, যার জন্য তার হাঁটতে কষ্ট হতো। দোয়া ও জিকির। তাহাজ্জুদের নামাজ শুরু করার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করে দোয়া করতেন, যেমন আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীকে তাহাজ্জুদ নামাজে জাগানোর জন্য উৎসাহিত করতেন। হাদিসে এসেছে, আল্লাহ সে স্ত্রীর প্রতি রহমত করেন যে নিজে তাহাজ্জুদ পড়ে এবং তার স্বামীকে নামাজের জন্য জাগিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আরও বলেছেন যে ফরজ সালাতের পরে যদি কোনো উত্তম নামাজ থাকে তবে সেটি হলো তাহাজ্জুদ নামাজ মানসিক প্রশান্তি ও আত্মিক প্রশান্তি এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যেগুলো আল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন। রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে বিভোর হয়ে থাকে ওই সময় যারা আল্লাহর ভয়ে উঠে ওযু করে দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে তাদের জন্য রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশেষ মর্যাদার সাথে জান্নাত দান করবেন। পবিত্র কোরআনে সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদের নামাজের নির্দেশ দেন। আর এই নামাজ কখন এবং কিভাবে নাজিল হয়েছিল? মূলত সূরা মুজাম্মিলের তেহাত্তর এর প্রাথমিক আয়াতে এসেছে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষভাবে অনুপ্রাণিত করা হয়েছিল। পরে মেরাজের রাতে পরে মেরাজের রাতের সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পর এটি নফল অতিরিক্ত হিসেবে প্রতিষ্ঠিত হয়। সূরা মুজাম্মিলের প্রথম আয়াতগুলো মক্কা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাজিল হয়েছিল। এতে বলা হয়েছে, ও চাদরাবৃত রাত কেটে তার কিছু অংশ বাদে দণ্ডায়মান হতে ওঠো। এগুলো ছিল দীর্ঘ রাতের নামাজ আদায় তাহাজ্জুদ করার নির্দেশনার অংশ। এই নির্দেশ মক্কার শুরুর প্রারম্ভিক পর্যায়ে আসে, তখন যখন এখনও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ শুরুই হয়নি। মেরাজের রাতে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন। এরপর তাহাজ্জুদের নামাজ বলে নফল বা সুন্নত হিসেবে পরিণত হয়। সেটি নবীর জন্য বিশেষত গুরুত্বপূর্ণ ছিল, তবে সাধারণ মুসলমানদের জন্য এটি নফল নামাজ হয়ে যায়। তাহাজ্জুদ নামাজের নির্দেশনা প্রথমে সূরা মুজাম্মিলে মক্কার প্রারম্ভিক সময়কালে নাজিল হয়েছিল, কিন্তু মেরাজের স্বর্গীয় সফর সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পর এটি নবীর উপরে নফল ইবাদত হিসেবেই থেকে যায় এবং সাধারণ মুসলিমদের জন্য সুন্নত ও নফল নামাজ হিসেবে স্বীকৃত হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান। সেই সাথে আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের সালাত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।